কনকনে ঠান্ডা থেকে রেহাই দিতে গরিব দুস্থদের মধ্যে কম্বল বিতরণ কর্মসূচি। বৃহস্পতিবার বিকেল নাগাদ মালদা জেলার মানিকচক ব্লকের অন্তর্গত নূরপুর গ্রাম পঞ্চায়েতের শ্যামলালপাড়া এলাকায় শীতবস্ত্র বিতরণ কর্মসূচি গ্রহণ করা হয়। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং মানিকচক বিধানসভার বিধায়িকা সাবিত্রী মিত্রের উদ্যোগে ও মানিকচক পঞ্চায়েত সমিতির তরফে প্রায় 100 জন দুস্থ মানুষের মধ্যে কম্বল বিতরণ করা হয়। এই দিনের কর্মসূচিতে উপস্থিত ছিলেন মানিকচক পঞ্চায়েত সমিতির পূর্ত কার্য এবং পরিবহন দপ্তরের কর্মাধ্যক্ষ অরূপ কুমার দাস। এছাড়াও ছিলেন নূরপুর গ্রাম পঞ্চায়েত সদস্য অনন্ত ঘোষ, শেখ সুরাজ সহ অন্যান্য। এ বিষয়ে অরূপ কুমার দাস বলেন, রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় এবং মানিকচক বিধানসভার বিধায়িকা সাবিত্রী মিত্রের উদ্যোগে এবং মানিকচক পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে গরিব দুস্থ মানুষদের মধ্যে কম্বল বিতরণ করা হলো।
সময় আমাদের মুখ্যমন্ত্রীর উদ্যোগে, সাবিত্রী মিত্রর সহযোগিতায় আমরা ব্লক থেকে যা কম্বল, গরিবদের কম্বল এবং চাদর, চাদরটা এরপরে আমি যারা যা লিস্ট করে চাদরটা দেবো, বিছানার বেডশিট, এটা আমরা আজকে কিছুটা এলাকায়, চারটা এলাকায় দিলাম, চার পাঁচটা এলাকায় দিলাম। এর আগেও আমি শুধু ব্লক থেকে নয়, বাদবাকি যদি আমার পকেট থেকেও যদি আমাকে দিতে হয় গরিবের এতে, তাতেও আমি দিতে রাজি আছি। কারণ ঠান্ডার সময় গরিবরা কী কষ্ট করে তারা রাত্রিরে কাটাচ্ছে, এটা গরিবরাই বুঝতে পারবে। তো যাই হোক, আমাদের এলাকা হচ্ছে গরিবের এলাকা, পুরো গরিবের এলাকা, লেবারের এলাকা। আমরা যে যতটুকু পাই তাতে হয় না। কালকে আমি অর্ডার করেছি যে আমার 100 পিস কম্বল চাই, 100 পিস কম্বল আমি আবার নিয়ে আসবো, নিয়ে এসে প্রতিটা এলাকায় আমি দেব। আমাদের পঞ্চায়েত সমিতির উদ্যোগে আমাদের সভাপতি রয়েছেন পিঙ্কি মণ্ডল এবং সাবিত্রী মিত্র মহাশয়া, ওনার সহযোগিতায় আমরা এগুলো কাজ করছি। ওনারা যেটা বলছেন সেই রাস্তা ধরে আমরা কাজ করছি। আমরা টিএমসি পার্টির সৈনিক আছি, থাকবো, মানুষের পাশে দাঁড়াবো, মানুষের কাজ করব। এটা হচ্ছে আমার বক্তব্য।
ক্ষতিকারক প্লাস্টিকের ক্যারিব্যাগ বর্জনের নির্দেশ দিয়েছে সরকার। চারিদিকে চলছে সচেতনতামূলক প্রচার কর্মসূচি। রায়গঞ্জেও তার ব্যতিক্রম নেই। ক্ষতিকারক প্লাস্টিক পরিবেশকে চরমভাবে দূষিত করছে, এর থেকে নিস্তার চাই। তাহলে উপায় কি? চিন্তা নেই, রায়গঞ্জে চলে এসেছে বিকল্প ব্যবস্থা। সবার জন্য সুখবর। পশ্চিমবঙ্গ সরকারের অনুমোদনে আগামী সপ্তাহ থেকেই শহরে তৈরি হতে চলেছে পরিবেশ বান্ধব দূষণমুক্ত বিভিন্ন ধরনের বায়ো ক্যারিব্যাগ, যা অবশ্যই পচনশীল। একেবারে সুলভে পেয়ে যাবেন আপনারা।
আগ্রহী বিক্রেতা ও ডিলারশিপের জন্য অতি সত্বর যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা ইকো ক্যারি ইন্ডাস্ট্রিজ, জেলখানা মোড়, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। আমাদের মোবাইল নম্বর 7001178352 অথবা 9434171272 অথবা 8250161082 অথবা 9800217806।